হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Flower fairy থেকে নাজমা মনি। আজকের আমরা যাচ্ছি একেবারে জমজমাট এক শুক্রবারের মেলায়। বাজারের খাবার, কোলাহল আর হাজার রকমের মানুষের ভিড়ে আজকের দিনটা হতে যাচ্ছে একদম স্পেশাল। চলুন শুরু করি আমাদের মেলার অ্যাডভেঞ্চার। প্রতিটা শুক্রবারে এই মেলার আশেপাশের গ্রামের হাজার মানুষ আসে। কেউ আসে কেনাকাটার জন্য, কেউ আসে আবার খাওয়া দাওয়ার জন্য, কেউ বা শুধু ঘুরে বেড়াতে, আর কেউ আসে তাদের বয়ফ্রেন্ড নিয়ে রং তামশা করার জন্য। আমার কেউ নাই, কি আর করার, আমি তাই আপনাদেরকে নিয়ে আসছি। চলুন এবার আমরা দেখি আপনাদেরকে নিয়ে। এই মেলাটা যেন একটা সপ্তাহের অপেক্ষার নাম। দেখতেই পাচ্ছেন মেলায় ঢোকার মুখে মানুষের ঢল নেমেছে, একদম উৎসব মুখর পরিবেশ। চারপাশে রঙিন দোকান, বাচ্চাদের খেলনা, বাদাম জিলাপি পাবেন আর একটু ভিতরেই ঢুকলে। চলুন এবার আমরা ভিতরে ঢুকে বাচ্চাদের খেলনা দেখাই আপনাদেরকে কি কি আছে। ঢুকতেই দেখলাম একটা ট্রেন দাঁড়িয়ে আছে, তার গন্তব্যে কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবে। চলুন আমরা পরবর্তী রাইডসগুলো দেখে আসি কি কি আছে। হাঁটতে হাঁটতে আমরা পরবর্তী রাইডসের কাছে পৌঁছে গেলাম। এখানে আছে সুন্দর একটি নৌকা। ও মা গো মা, নৌকার কাছে পৌঁছেই শুনি ডিজে গান। কি ডিজে গান আপনারা শুনবেন? তাহলে দেখতে থাকেন।
सबसे करेंगे सबका स्वागत।
বন্ধুরা, আমরা গান শুনতে শুনতে জাম্পিং বাউন্সের সামনে চলে এসেছি। এখানে রং বেরঙের জাম্পিং দেখা যাচ্ছে। দেখেন বাচ্চারা মনে হচ্ছে আকাশের উপর লাফাচ্ছে। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি আমাদের এই শুক্রবারের মেলাতে আর কি কি পাওয়া যায়। দেখেন কি রকম নানা রকম রাইডস দেখা যাচ্ছে। ওই যে সামনেই একটা রাইডস, তবে সেটা বন্ধ, হয়তোবা তা সন্ধ্যার পর চালু হবে, কারণ এখনো মানুষের ভিড় ওরকমভাবে হয়নি। আস্তে আস্তে মানুষ ভিড় করতেছে এই মেলাটি দেখার জন্য। ঘুরতে ঘুরতে সামনেই দেখি একটা ফুলের দোকান। দেখেন কি সুন্দর ফুল, ফুলগুলো কাগজের হলেও মনে হচ্ছে সত্যি সত্যি। ওই দেখেন চরকা কিভাবে ঘুরতেছে। সামনেই আবার আরেকটি ট্রেন দেখা যাচ্ছে যা তার গন্তব্যে পৌঁছাচ্ছে। বাবারা তার মেয়েকে নিয়ে দেখেন কি সুন্দর ট্রেনে করে ঘুরছে, যা দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে আমার। ওই দেখুন সামনে কি সুন্দর একটি নাগরদোলা দুলতেছে মানুষ। একটু হাঁটতেই সামনে দেখি একটা ঘোড়া দাঁড়িয়ে আছে। চলুন ঘোড়াটার কাছে যাই, তবে ঘোড়াকে আমি ভয় পাই। আপনারা কে কে ঘোড়াকে ভয় পান কমেন্ট করে জানাবেন। তাই ঘোড়ার সামনে থেকে চলে আসলাম। দেখুন মানুষের ভিড় আস্তে আস্তে বাড়তেছে মেলায়। যত সময় যাচ্ছে তত মনে হচ্ছে মানুষের ভিড়ে মেলাটি জমজমাট হয়ে উঠেছে।
মানুষের ভিড়ে মনে হচ্ছে মেলাটার সৌন্দর্য আরও বেড়ে গেছে। চলুন এবার খাবারের দোকানগুলো ঘুরে ঘুরে দেখি, আসুন কি কি খাবার আছে। আমাদের এই শুক্রবারের মেলায় হাঁটতে হাঁটতে সামনে গিয়ে দেখি মানুষ তার শক্তি পরীক্ষা করতেছে। বাবারে বাবা, তবে আমার গায়ে এত শক্তি নাই, তাই চলে এসেছি। চলুন আমরা খাবারের দোকানগুলো দেখি, তবে বেশি দেখতে পারবো না, কারণ আমার হাতে এত সময় নাই। সন্ধ্যার আগেই আমার বাসায় ফিরতে হবে। তবে আপনারা সন্ধ্যার পরে আসলে আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজকের মেলার ঘোরাঘুরি এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।